আজকে একটা সম্পূর্ণ অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি, একটা অন্যভাবে, যেখানে তুমি নিজে থেকেই বলছো অনেক হার্ডেলস এসেছিল এইটা করার সময়, তো ফাইনালি যখন এলো সবার সামনে আর এত প্রশংসিত হচ্ছে, তো কীরকম লাগছে?
Because আমি যখন এই গানটা শ্যুট করি তখন আমার পা ভাঙা, আমি দুটো পায়ে, কেউ দেখতে পাচ্ছে না থ্যাঙ্কফুলি, আমি দুটো পায়ে দুটো নি ব্রেস পরে এই গানটা শ্যুট করেছিলাম। এবং এই গানটার 3 সপ্তাহ আগে যখন আমার পাটা ভাঙে তখন আমি এখানে 70% কিওর, হয়তো 1 মাস মতো সবে হয়ে সদ্য সদ্য হয়েছে। এবং আমি ভাবছিলাম যে আমি রিহার্সালটা থামাতে পারবো না। তো আমার মনে আছে আমি আমার মনীষা ম্যামকে বাড়িতে ডেকে আমি বলতাম যে, বল তুমি কীভাবে নাচবে এই অবস্থায়? আমি বললাম যে কিচ্ছু না, আমি জাস্ট সার্জারি হয়েছে আমার পায়ে। এবং আমি দুটো চেয়ার, একটা চেয়ারের উপর বসতাম আর একটা চেয়ারের উপর আমার পাটা তুলে রাখতাম এবং বলতাম যে কিছু মনে করো না, আমি পাটা তুলে বসছি, কিন্তু তুমি আমাকে শুধু এক্সপ্রেশন শেখাও। সিনেমায় এগুলো বলাও উচিত না, কিন্তু যা হয় তখন আমি দুটো নিয়ে আমি বারবার বলছিলাম দেখা না যায়, দেখা না যায়। আর যেহেতু আমরা পুরোটাই ওয়ান শটে করছিলাম, মানে আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, তো একটা ভয় ছিল যে আবার কিছু না যায়। আমার জন্য আমার চিন্তা ছিল না, আমার মনে হচ্ছিল শুটিংটা বন্ধ না হয়ে যায়। সিনেমাটা নিয়ে তো একটা বিশাল বড় হার্ডেল ছিলই। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যে ক্যানভাসটায় বিনোদিনীর জীবনটাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং চেয়েছিলাম, সেইটার জন্য আমি একটা ছোট ছবি বানাতে পারতাম না। কারণ যখন প্রথমবার বাংলার বুকে একটা নারীর বায়োপিক হচ্ছে, একটা নারীর আত্মকথা নিয়ে আমরা আসছি, আগে শুধু পুরুষদেরই হয়েছে, নারীদের কোনোদিনও হয়নি। তাহলে যখন হচ্ছে তাহলে সেটা সেইভাবেই হোক। এরমভাবে একজন নারীর আত্মকথা, বিনোদিনীর আত্মকথা যে হতে পারে, দর্শকের কাছে পৌঁছাতে পারে, এটা উদাহরণ হয়ে থাকবে।
পারি বলতে পারি যে ফার্স্ট হচ্ছে যে অফকোর্স এটা একটা বিশাল বড় একটা অ্যাসিড টেস্ট বলা যেতে পারে বা একটা অগ্নি পরীক্ষা বলা যেতে পারে সবার, শুধু পরিচালকের না, পরিচালকের সঙ্গে যারা আছে তারা সবার।
হুম।
কারণ এটা rukmini বারবার বলছে যে আমরা সবাই কিন্তু নতুনরা মিলে করেছি, আমাদের মিউজিক ডিরেক্টর নতুন, আর এই ছবির গানটিও আমার লেখা।
হুম। ও।
তো সেটা মানে এমন হয়েছে যে মানে আমরা লিরিসিস্ট খুঁজে পাচ্ছি না, মনের মতন হচ্ছে না, তখন কোথাও গিয়ে সৌরেন্দ্র সমজিৎ বলে যে রামদা তুমি লেখো। তারপর সে লিখতে গিয়ে তখন আমার সাথে ঈশিতা সেনগুপ্ত বলে একজন আছেন, তার সঙ্গে ফেসবুকে আলাপ, সে খুব ভালো একটি মেয়ে, সে লেখে, তারপর আমি জয়েন করি এবং আমি আমার মতন করে জিনিসটাকে লিখি।
হুম।
তো I would also like to give credit to Ishita Sengupta also, not just me. তো তো হ্যাঁ, সেখান থেকে শুরু এবং মিউজিক কম্পোজিশনটা হয় এবং মিউজিক কম্পোজিশনটা স্ক্র্যাচটা যখন তৈরি হয়, স্ক্র্যাচটা আমি দেবকে আর rukmini কে পাঠাই। আর তখনই ফার্স্ট আমার মনে আছে এখনও, অনেক রাত্রি তখন বোধ হয়, দেব একটা অডিও মেসেজ আমাকে পাঠায়, just lock Sourendra R Soumyajit, they are the best person to do this film. তো ওদের সবারই খুব ভালো লাগে তখন। আর তারপর থেকে সেই যে জার্নিটা শুরু হয়, তারপরে মিউজিক্যাল জার্নিটা হয়। এবং এটা একটা কঠিন বিষয় তো বটেই। প্রশ্নটা যেটা ছিল ভয় লাগছে কিনা, ভয়ের থেকে হচ্ছে আমি বেশি আগ্রহী জানার জন্য দর্শকদের কাছে আমি পৌঁছাতে পারছি কিনা, দর্শকদের আমি নতুন কিছু দিতে পারছি কিনা এবং তারা সেটা গ্রহণ করছে কিনা, এইটা আমার কাছে এখন একটা মোর ইম্পর্টেন্ট থিং।
141 বছরের যে যুদ্ধটা সফল হওয়া, তো সেইটার যে অনবদ্য একটা ব্যাপার আর কি, নিজে পর্দার বিনোদিনী হয় কিরকম লাগছে?
হ্যাঁ, এটা তো স্বপ্নের মতন। মানে আমি আগের দিনেও বলেছি যে এটা প্রতিদিন আমরা যতবার শ্যুট করেছি, যতবার স্পেশালি যখন কানহা গানটা শ্যুট করছি, আমার মনে আছে যে আমাদের লাস্ট শটটা যেটা ছিল, আমাকে রাম বলেছিল শুধু ওই শেষটুকু আমি প্রথমে নিয়ে নিই বলেছিল আমাকে। আমি বলেছিলাম যে না রাম, তারপর বলে তারপর তুমি পুরো গানটা নাচবে। আমি বলেছিলাম না রাম করো না, because আমি পুরো জার্নিটা ফিল করতে চাই, because এই পুরো কথাটাও কিন্তু ওর এই star থিয়েটারের জন্যই কিন্তু এই গানটা, ওর সেই মনোভাবটা প্রকাশ করা খুব দরকার ছিল। সেই জন্য যখন তুমি দেখবে লাস্ট শট আমি ঘুরে এসে বসছি, আমি সত্যি তখন কেঁদে ফেলেছি। আর তখন কিন্তু আমার সত্যি চোখে জল ছিল এই গানটা করার সময়, because আমি প্রতিটা কথার সাথে না 1.5 মাস ধরে ছিলাম, প্রত্যেকটা কথা যেটা ওনার মুখে বলা হয়েছে প্রত্যেকটা আমি অনুভব করেছি খুব অন্তর থেকে। তো আমি যখন এই গানটা করি এবং শেষ মুহূর্তটায় যখন আমি গিয়ে বসি, সেটা কিন্তু আমাদের কোরিওগ্রাফির পার্ট ছিল না, আমি নিজেই বসে গিয়ে ওটা করে ফেলি এবং সবাই যারা ক্যামেরার পিছনে ছিল, রাম বা যারা আমাদের এডি, সবাই না দাঁড়িয়ে ওঠে, and then I just felt it in that moment. তো আমার মনে হয় যে আজকে একটা গান করতে শুধু ওনার জীবনটা তুলে ধরতে যদি আমি এতটা অনুভব করে ফেলি, তাহলে ওনার মধ্যে তো শত শত দ্বন্দ্ব চলছিল এই মুহূর্তটা তো হয়েছে আমাদের বাংলার বুকে। ওই মানুষটাকে তো সত্যি গুরমুখ রায়ের কাছে বিক্রি করা হয়েছিল। আমি বললাম না, এটা কিন্তু বলিদানের গল্প না, এটা কিন্তু বলি দেওয়ার গল্প। বিনোদিনী হয়তো বলিদান করেছিলেন নিজেকে, কিন্তু বিনোদিনীকে আসলে তো বলি দেওয়া হয়েছিল একটা নারীকে এই বাংলার বুকে পুরুষদের মাধ্যমে। তো এই যে ওনার 141 বছরের একটা অপেক্ষা, সেটা যে অবসান হলো, এবং আমার মনে আছে দিদিকে একটা ছোট অনুরোধ করাতেই উনি দুদিনের মধ্যে এটা করে দিয়েছিলেন, দুদিন।
আমার কাছে ওটা স্বপ্নের থেকেও বড় যদি কিছু হয় তখন সেটাই ছিল। এবং আমি যতবার এটা বলি আমার এখনও গলা জড়িয়ে আসছে, because আমি কোথাও না কোথাও একটা নারী হিসাবে এটা ফিল করি যেটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়। অ্যান্ড শেষমেশ যে একটা নারীর হাতেই সেই বিচারটা পেয়েছে, আমার মনে হয় এর থেকে বড় কোনো পাওনা হতে পারতো না।
কি ছিল গিরিশ ঘোষ হয়ে ওঠা?
আমার কোনো রিসার্চ ওয়ার্ক ছিল না, এটা রিসার্চ ওয়ার্ক কিন্তু রামকমলের এবং ওর চিত্রনাট্য টিমের। অনেক রকম ইন্টারপ্রিটেশন থাকে, এটা রামকমলের ইন্টারপ্রিটেশন এবং ওর চিত্রনাট্যের যে টিম তাদের ইন্টারপ্রিটেশন। আমরা ওদের ইতিহাস, ওদের ভাবনা, ওদের ইন্টারপ্রিটেশনের ওপরে ভরসা করেই এই কাজটা করেছি। কারণ অনেক মতামত আছে, অনেক মতান্তর আছে, এটাই হওয়া স্বাভাবিক এত বড় বড় জীবনকে নিয়ে এবং এত নাটুকে জীবন, এত বিতর্কিত জীবন, এত রকমের জানা অজানা শ্রুতি এর মধ্যে জড়িয়ে রয়েছে, কাজে এই নানা রকম ভার্সন থাকবেই। রামের ভার্সনটা খুব ইন্টারেস্টিং, যারা দেখবেন সেখানে গিরিশ ঘোষ একদম গুরুস্থানীয় একজন ভগবান মানুষ কিন্তু নন, একদম রক্ত মাংসের মানুষ, যার নিজের পার্সোনাল ইগোটাও খুব বড় এবং তার প্রতিভা যেখানে চ্যালেঞ্জড হয়ে যায় ইগোতে, এবং সেখানে বিনোদিনীর সাথে তার যা ইকুয়েশন, তার যা, এবং সেটা খুব বাস্তব লাগে কাজ করতে গেলে। একটা মানুষকে দেবতা জেনে দূরে রই দাঁড়ায় হয়ে যায় তো, রামকমল গিরিশ ঘোষকে ভালোবেসে কাছে গেছে, ওই পরিবেশটার মধ্যে ঢুকেছে, ঢুকে সেইভাবেও ইন্টারপ্রেট করার চেষ্টা করেছে গিরিশ ঘোষকে। এবং আমার গিরিশ ঘোষ করতে করতে কোনো কোনো দৃশ্যে গিয়ে খুব মানে কি বলবো অপরাধ বোধ জেগেছে মনের মধ্যে, আমার কষ্ট হয়েছে বিনোদিনীর জন্যে, সত্যি সত্যি লেগেছে। আমি তো গিরিশ ঘোষ নই, আমি তো অভিনয় করছি, দিনের শেষে তো আমি মেকআপ তুলে ফেলি, আর যখন মেকআপ তুলে ফেলি যা যা করলাম অভিনয়, সেগুলোর জন্য আমার খুব অনুতাপ হয়েছে। তাই যখন বিনোদিনী থিয়েটারটা তৈরি, নাম চেঞ্জ হলো, রামকমলের পুরো ঘটনাটার মধ্যেই, পুরো ছবির পিছনেই একটা আবেদন ছিল যে বি থিয়েটারটা হলো না, বিনোদিনী থিয়েটারটা 141 বছর পর হলো। সেই জন্য আমি এই বিনোদিনী টিমের সবার তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে একজন নারীর সেই যেটা তাকে কথা দেওয়া হয়েছিল সেই কথাটা আজকে এসে সত্যি হলো এবং পরিপূর্ণতা পেল। যেভাবেই হোক, যে স্থানে হোক, যে জায়গাতেই হোক, কিন্তু এটা হলো, তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ ওনার কাছে। এবং রামকমলের জন্য আমার খুব ভালো লাগছে, রুক্মিণীর জন্য ভালো লাগছে। ওদের এই ছবিটা বানাবার পিছনেই বি থিয়েটার না হওয়ার যে যন্ত্রণা সেটা লুকিয়ে ছিল। এটা নারীর মর্যাদা এবং তার রক্ত জল করা অর্থ এবং তার জীবন, ভালোবাসা সব কিছুকে বাজি রেখে এই বিএ থিয়েটারের প্রসঙ্গ এসেছিল এই ছবি।
कान्हा कान्हा तुझे हृदय जोड़ूंगी।